তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের সংক্ষিপ্ত সিলেবাস এবং হচ্ছে প্রশ্নর যে মানবন্টন আছে, এটা আজকের ভিডিওতে আমরা দেখে নিব। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি সাধারণ নির্দেশনা আছে। এই নির্দেশনাগুলো তোমরা পড়লে পড়তেও পারো, না পড়লে স্কিপ করতে পারো। তোমরা জাস্ট দেখবা যে সিলেবাস কতটুকু আছে, আমার সিলেবাস অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করে দাও, যেহেতু সময়টা একবারে কম। তো প্রথমে দেখতে পাচ্ছ যে পাঠ্যক্রম বা সিলেবাস ক নাম্বারে দেওয়া রয়েছে যে এক নম্বরে হচ্ছে অভিজ্ঞতার নাম স্বাধীনতা তুমি, তত্ত্বীয় সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, নব আনন্দে জাগো, আত্মার আত্মীয়, বৃষ্টি ধারায় বর্ষা আসে, এবং এগুলো হচ্ছে ব্যবহারিক মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসে আলোকে আঁকান, গাছ, গান, নাচ, কবিতা, ছড়া লেখা ইত্যাদি আবৃত্তি করবে। তারপর হচ্ছে গ্রীষ্মকালের দৃশ্য, পয়লা বৈশাখ উৎসবে কেন্দ্র করে আঁকা, গড়া, নাচ, গান, কবিতা, ছড়া ইত্যাদি লেখা, কার্ড তৈরি, ঠিক আছে, এগুলো হচ্ছে ব্যবহারিক কাজ থাকবে এভাবে। তারপর হচ্ছে মূল্যায়ন কাঠামো থার্টি এবং সেভেন্টি পার্সেন্ট। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ দশ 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 করে থাকবে, তিনটা শ্রেণী কাজ থাকবে, একক কাজ এবং দলগত কাজ, এটার উপর দশ, বইয়ের কাজ থাকবে এটার উপর দশ, শিক্ষকের নির্দেশিকা অনুসারে এখানে থাকবে কত, বাড়ির কাজ দশ, টোটাল হচ্ছে ত্রিশ নাম্বার। তারপর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, এখানে লিখিত একশো নম্বরের যে ব্যবহারিক অংশ, চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র সঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ পারলে তুমি কত পাইবা, বিশ মার্ক পাইবা। বন্ধু খাতা একটা যদি বানাইতে পারো তাহলে পনেরো নম্বর পাইতে পারো, ঠিক আছে, মানে এইগুলার মার্ক থাকবে আর কি বিশ, তারপর পনেরো, এই দিক থেকে যতই পাও। তত্ত্বীয় অংশ এক কথায় প্রকাশ পনেরোটা থাকবে, পনেরোতে পনেরো নাম্বার। সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন এটা চারটা থাকবে, পাঁচ নম্বর করে বিশ নম্বর। ছবি দেখে লেখো একটা থাকবে, একটা থেকে একটা লিখতে হবে দশ নম্বর। রচনামূলক উত্তরের প্রশ্ন লিখতে হবে কয়টা, দুইটা, দুইটা দশ দশ করে বিশ নম্বর। টোটাল হচ্ছে কত, একশো নম্বর। আর টাইম হচ্ছে তিন ঘন্টা। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কী করা হবে, কনভার্ট করা হবে। এ হচ্ছে তোমাদের সিলেবাস। আমরা চারু কারো মানে হচ্ছে শিল্প সংস্কৃতির যে নমুনা কোয়েশ্চেন আমরা পরবর্তী ভিডিওতে দেখে নেব। আর তোমাদের বলবো যে সব কিছুই তোমাদের ষষ্ঠ শ্রেণীর যা যা আছে সব কিছুই তোমাদের এই প্লেলিস্টে আছে। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা যে প্লেলিস্টটা এটা ডেসক্রিপশন বক্সে আছে, ওখানে যা ক্লিক করলে পাওয়া যাবে সব কিছু। ধন্যবাদ।